Lokshova ভোটের আগে ফুল রিদমে মাঠে নেমে পড়ল কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই। প্রশ্ন ঘুষকাণ্ডের সূত্র ধরে ইতিমধ্যেই কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে নোটিশ ধরিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। লোকপালের নির্দেশে সিবিআই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত ও তল্লাশিতেও নেমে পড়েছে। এরই মধ্যে এবার একুশের নির্বাচনের ভূতও জেগে উঠেছে বলে খবর। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে, ভোট পরবর্তী হিংসা মামলায় গোটা রাজ্যে প্রায় পঞ্চাশ জনকে নোটিশ ধরাতে পারে কেন্দ্রীয় এজেন্সি। এর মধ্যে কারা কারা রয়েছেন? এর মধ্যে বিখ্যাত যে সকল নামগুলি রয়েছে বা কুখ্যাত যাই বলুন না কেন, তাদের মধ্যে হলেন পরেশ পাল, শওকত মোল্লা, অভিজিৎ সিংয়ের মতো নেতাদের নামও আছে। তাৎপর্যপূর্ণভাবে নির্বাচন কমিশনও রাজ্যের রাজনৈতিক হিংসার অতীত ঘটনার বহর তলিয়ে দেখতে নেমেছে। বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সমস্ত জেলা নির্বাচন আধিকারিককে জানানো হয়েছে, পঞ্চায়েত ভোটের সময় বিধানসভা কেন্দ্র ধরে যেখানে যেখানে যত হিংসার ঘটনা ঘটেছে তা দ্রুত জানাতে হবে কমিশনকে। এই খবরটি আপনাদেরকে তিন ঘন্টা আগেই জানিয়েছিলাম। যেসব বুথে জাতীয় রাজনৈতিক দলগুলি এজেন্ট দিতে পারেনি বা যেখানে ভোট গ্রহণ ঠিকমতো হয়নি, সেখানে সেই বুথে মানে বুথের হিসেবও দিতে হবে। কমিশন ও এজেন্সির তৎপরতা কাকতালীয়ভাবে কোথাও যেন মিলে যাচ্ছে বলে অনেকে মনে করছেন। বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পরপরই রাজ্যের বিস্তীর্ণ এলাকায় বিক্ষিপ্তভাবে হিংসার ঘটনা ঘটেছিল। রাজ্য সরকার প্রাথমিকভাবে দাবি করেছিল, যে সময়ে হিংসার ঘটনাগুলি ঘটে তখনও রাজ্যের আইন শৃঙ্খলার বিষয়টি নির্বাচন কমিশনের অধীনস্থ ছিল। পরে এই ব্যাপারে তদন্ত শুরু করে রাজ্য পুলিশ, কিন্তু বিজেপি সহ বিরোধী দলগুলি এই ব্যাপারে সিবিআই তদন্তের দাবি জানায়। তাদের সেই দাবি মেনে নিয়ে কলকাতা highcourt সিবিআই তদন্তের নির্দেশ দেয়। কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, কিন্তু সর্বোচ্চ আদালতও সিবিআই তদন্তের নির্দেশই বহাল রাখে।